আসসালামু আলাইকুম, RS future YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই যে আজকে রান্না হবে চিংড়ি দিয়ে আলু চুড়চুড়ে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
Side by side.
তেলটা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিব একে একে লবণ, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো মরিচ গুঁড়ো। আপনারা যা বেশি ঝাল লাগলে অল্প মরিচ দিবেন। একটু ভেজে নিব মশলা দিয়ে চিংড়ি মাছগুলো, তাহলে চিংড়ি মাছের একটা ফ্লেভার বের হবে, তারপর এটা স্বাদ হবে। যে হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। আমি আলু ঝুড়াগুলো দিয়ে দিচ্ছি। এই আলু ঝুড়াগুলো দিয়ে একটু ভেজে নিব, ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। আলু ঝুড়াগুলো দিয়ে ভাজা হয়ে যাচ্ছে। এবার একটু সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি, সামান্য ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। আচ্ছা, এই যে হয়ে গেছে আমার চিংড়ি মাছ আলু চুড়চুড়ে, আলু দিয়ে আলু চুড়চুড়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।